আশীর্বাদ চাই।
সরস্বতী পূজার পাড়ার প্যান্ডেলে এসেছি। আমাদের পাড়ার দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরূপ সৌন্দর্য করেছে প্রতিমা থেকে শুরু করে সকলে।
তো আজকে এই সুন্দর সন্ধ্যা, প্রথমেই সুর সঙ্গীত মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে আজকে মা কালী সংঘের প্রত্যেকটা সদস্যকে জানাবো আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা।
এখানে রিমা, অধুনা, অধুনার মা, দাদা, আমার মা সকলেই এসেছি সপরিবারে আমরা। খুব সুন্দরভাবে, খুব সুন্দর
এবং সেই সাথে আজকে আমার উপস্থিত সামনে সমস্ত সঙ্গীত প্রিয় আমার গুরুজন যারা রয়েছেন তাদেরকে আমার প্রণাম, আমার সমবয়স্ক বন্ধু যারা রয়েছেন তাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ছোটদের ভালোবাসা।
দারুণ সুন্দর প্রতিমা, সুন্দর লাইটিং থেকে শুরু করে দারুণ করেছে। সরস্বতী পূজা এত সুন্দর হয় সত্যি ভাবা যায় না।
এবং আজকে সুর সঙ্গীত মিউজিক্যাল গ্রুপ মানে একটা টান টান উত্তেজনা, একটা সুন্দর চমকে ভরা সঙ্গীত মিউজিক্যাল জার্নি নিয়ে আমরা একেবারে এগিয়ে যাই।
তার সাথে সাথে যত লোকজন আছে সবাইকে প্রসাদ দেওয়া চলছে খুব সুন্দরভাবে। অসাধারণ প্রতিভা, প্রচুর দর্শনার্থী ভিড়।
তবে প্রথমে একটা কথাই বলবো, আজকে এমন একটা দিন, অনুষ্ঠান শুরুর আগে একটা কথাই বলবো, দুটো দিন মিলেমিশে আজকে এমন একটা দিন তৈরি হয়েছে, আজকে এমন একটা সুন্দর সন্ধ্যা।
খুব ভালো লাগছে।
আমরা জানি আজকে 23শে জানুয়ারি আমাদের বিপ্লবী সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তাই তো নাকি?
প্রচুর লোকজন আছে দেখতে পাচ্ছেন, দারুণ লাইটিং থেকে শুরু
আর সেই সাথে আমাদের বাগদেবী সরস্বতী মায়ের পূজা উপলক্ষে আজকে এই সুন্দর সঙ্গীত সন্ধ্যা।
করেছে প্যান্ডেল,
তো প্রথমেই আমি বলবো, এত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে যারা উপহার দিয়েছেন, আমি চাইবো মা কালী সংঘের প্রত্যেকটা সদস্য যাদের অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর সন্ধ্যা এত সুন্দর একটা সন্ধ্যার রূপ দিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর করেছে, দারুণ দারুণ অসাধারণ
কারণ আমরা শিল্পীরা আসি, কিছু পারিশ্রমিক নিয়ে আমাদের অনুষ্ঠান করি, আমরা বাড়ি চলে যাই, কিন্তু যারা না থাকলে অনুষ্ঠান একেবারেই সম্ভব নয়।
অসাধারণ অসাধারণ
আমি চাইবো মা কালীর সঙ্গে প্রত্যেকটা সদস্যের জন্য একটু জোরে হাততালি হবে প্লিজ।
সুন্দর প্যান্ডেল প্রতিমা দারুণ দারুণ।
সামনে আমরা যারা আছি সবাই মিলে একসঙ্গে।
আবার একবার দেখাই প্রতিমা, প্রতিমা তো দারুণ সুন্দর করেছে, দারুণ।
Thank you আপনাদের সবাইকে। আর স্পেশালি ধন্যবাদ জানাবো আজকে সেই মানুষ দুজনকে, টিঙ্কর দাদাভাই এবং পবিত্র দাদাভাইকে, যাদের জন্য এত সুন্দর একটা মিউজিক্যাল জার্নি এবং সুর সঙ্গীত মিউজিক্যাল ট্রুপের পবিত্র দাদা, বাপি দাদাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এত সুন্দর একটা মঞ্চ আমাকে উপহার দেওয়ার জন্য।
আর প্রচুর লোকজনের সব লোকজন ছবি তুলছে, দারুণ। জয় মা সরস্বতী।
এবং যিনি সাউন্ডে রয়েছেন তাকে জানাবো ধন্যবাদ, যিনি ইনপুট সাউন্ডে রয়েছেন তাকে জানাবো অনেক অনেক শুভেচ্ছা, এত সুন্দর একটা মিষ্টি সাউন্ড আমাদেরকে উপহার।
তার সাথে সাথে একটু নাচ ডান্স দেখলাম, দেখতে পাচ্ছেন ফ্যামিলি সবাই আছে, মা দাদা এরা আছে, অধুনা আছে। সুন্দর মুহূর্ত, সুন্দর সমস্ত কিছু, এত সুন্দর ডেকোরেশন একমাত্র ধর্মতলা, পাঁচুড়িয়া, ফুলবেড়িয়া এই সমস্ত জায়গাতেই হয়।
सच्चिदन चिंतामणि जय जय ओंकारा, विष्णु महेश्वरा जय विश्वधारा, विद्या विद्या सचित सुख सारा, स्वानंदेशा भगवान दे चरणी थारा। जय देव जय देव जय मंगल मूर्ति, तव दर्शन मात्रे हो भक्ति सुपूर्ति। जय देव जय देव जय देव जय देव।
আবার একবার প্যান্ডেলটা দেখাবো, দেখছেন প্যান্ডেলটা অপরূপ সৌন্দর্য প্যান্ডেল।
একটা মণ্ডপে এসেছি, এই যে সহজ পাঠের বিষয়টা এখানে তুলে ধরেছে, খুব সুন্দর, দারুণ পূজা মণ্ডপের ব্যাপারটা, এই যে দারুণ। এটা গোবিন্দ স্মৃতি সংঘের পূজা।
না না, এগুলো বড়দের।
মধ্যে যে খেলাটি হয়।